নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকের নিবেদন আমার স্বরচিত কবিতা, কবিতার নাম আকাশ দেখো না। আবির মেখো না গায়ে, আবির মেখো না, যদি চাও মাখো তবে ধরনীর ধুলো। আকাশ দেখো না তুমি, নক্ষত্র দেখো না, মাটিতে ফোটাও ফুল রঙিন আলো। এখানেই আছে দেখো, এখানেই আছে মুকলিত আরক্তিম স্বপ্ন ফসল। তোমারই কাছে আছে, তোমারই কাছে সহস্র সূর্যের বিভা একক আসল। আকাশ দেখো না আর দেখো না কো চাঁদ, কল্পনা চিরতরে নিয়েছে যে ছুটি। বাস্তবে নিয়ে এসেও ছিন্ন করে ফাঁদ, একবার খোঁজো শুধু ভাত আর রুটি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।